মারা গেলে পরে চল্লিশ দিন তারা আমাদেরকে মনে রাখবে কিনা বিশ্বাস করছেন না এই যে আমাদের অনেক মারা গেছে না বছরে একটা মৃত্যু বার্ষিকী ওই দিন যায় তাই না দেখেন আমরা কিন্তু আস্তে আস্তে ভুলে গিয়েছিলাম আমরা ব্যস্ত হয়ে গেছি যে একই ভাবে তারাও আমাদেরকে ভুলে যাবে এই জন্য আমি বারবার আপনাদেরকে মনে করে একটা কথা আমার জীবন থেকে উপলব্ধি করি একটা কথা যে একমাত্র আল্লাহ ছাড়া এই পৃথিবীতে এবং পরকালে আমাদের আপন বলে কেউ নাই বাকি সবাই সবার স্বার্থের জন্য আছে মানুষ মানুষের অবস্থানকেই মূল্যায়ন করে মানুষ মানুষের অবস্থানকেই মূল্যায়ন করে আল্লাহ রাব্বুল আলামিন আপনার ভিতরটাকে ভালোবাসেন দেখেন আপনি যখন নামাজ পড়েন নাই আল্লাহ কিন্তু আপনাকে ধ্বংস করে দেন আল্লাহ পরম করুণাময় আপনাকে হেদায়েত দিয়ে নামাজি বানিয়ে দিয়েছে জীবন অনেক পাপ করেছেন ইনস্ট্যান্ট আল্লাপাক শাস্তি দিতে পারতেন আল্লাবাক দেন নাই আল্লাহ আপনাকে ভালোবাসেন আল্লাহ ভালোবাসেন আল্লাহবাগের এই ভালোবাসার ঋণটা শোধ করার জন্য হলেও নামাজি হয়ে যাবে আসেন দিনের জন্য কিছু করেন করেন ফিকির পড়াশোনা ভাইরা দিনের আল্লাহ তৌফিক দান করুন দেখুন এই রিবা থেকে দূরে থাকার জন্য একটা হারিস যথেষ্ট এই চার শ্রেণীর মানুষকে আল্লাহ রসলাম লায়নত করেছেন অভিশাপ দিয়েছেন ইনশাল আল্লাহ আজকের লেকচার যাদের কানে যাবে আমরা যদি না খেয়েও মরে যাই আল্লাহ না খেয়ে মারবেন না বিজিক আছে খাব ইচ্ছা কিন্তু হয়তোবা অভাব হবে টাকা পয়সা কম হতে পারে অন্য 10তলা ফ্ল্যাট হবে আমার হবে না ঠিক আছে অন্য এত বিঘা বিঘা জমি আমার হয়তো হবে না কিন্তু ইনশাআল্লাহ তাআলা এই যে দুনিয়ার মুসাফিরের জীবনটা এটা মুসাফিরের জীবন না মুসাফিরের জীবনটা কেটেই যাবে ইনশাআল্লাহ থাকবে না যে কোনো ভাবেও কেটে তো যাই ইনশাআল্লাহ এই যে পরকালের জীবনটা একটা চেতনার শক্তি জানেন দুনিয়াতে যত বাধা বিপত্তি আসুক গাল মন্ড খান গিবত আহমদ খান কষ্ট হোক নি যতক্ষণ হোক একটা বিষয় মনের মধ্যে শান্তি দেয় কি এই দুনিয়ার জীবনটা তো আর সারা জীবন থাকবে না এই অবস্থা না পেলে কি হয়েছে যুবক ভাই এসব জেনা ছেড়ে দেন আল্লাহ রব্লা আলমিন আপনার জন্য হুর রেখেছেন জান্নাত পাবেন এটা ছেড়ে দেন সুদ ছেড়ে দেন আল্লাহ আপনার জন্য হাউসে রাখছেন রাখছে ঠিক আছে অন্যায় পাপ ছেড়ে দেন আল্লাহ রবুল্লা আলমিন আপনার জন্য জান্নাত রেডি করে রাখছে এই দুনিয়ার জীবনটা ধোকা একটা ছোট্ট জীবন পুরা ধোকা কিছু নাই এর মধ্যে আমার কথা শোনেন এই দুনিয়ার জীবনে কিছুই নাই চারপাশে অনেক কিছু মন হবে আপনার বাড়ি আছে গাড়ি আছে স্ট্যাটাস আছে টাকা পয়সা প্রতিপত্তি সব আছে আদতে আপনি একা আদতে আপনাকে একাই কবরে যাওয়া লাগবে একাই আপনার সাথে হিসেব নিকাশ দিতে হবে কেউ নাই সাথে আমার সাথে কেউ নাই কিন্তু আপনি মনে করছেন যে বড় আমি পলিটিক্যাল নেতা হয়েছি আমাকে সবাই চেনে আমি ইকোনমিক সেক্টরে ক্ষেত্রে দেখলে মানুষ বাহবা ইত্যাদি দিন আপনিও একাই আমাকে খানি অন্ধ মোহ আর কিছু এই মোহের মধ্যে ঢুকে পড়বেন আল্লাহ আল্লাহ বারবার বলতেন আল্লাহ বলতেন না আল্লাহ আমি এই দুনিয়ার ফিতনা থেকে তোমার কাছে আশ্রয়

ওজন এদিকে আমি এখন যাচ্ছি হ্যাঁ সামনে আসি রিবা রিবার বিষয়টা বলছিলাম আইয়ামে জাহিলিয়াতের যে সেই রিবা এখনকার বিশ্বে আছে কি নাই বলেন ওই সময় না মক্কায় ছিল এখন কি সারা বিশ্বব্যাপী নাই বিশ্বের কোনো কাঞ্চুরি বা মক্কা না বিশ্বের কোনো দেশ রিভা থেকে মুক্ত থাকতে পারবে না এই বিশ্ব পরিচালনা যারা করছে ওদের আন্ডারে থাকলে কখন কখন হবে বিশ্ব রিবা মুক্ত একদিন বিশ্ব রিবা মুক্ত হবে ইনশাআল্লাহ একদিন না একদিন এই বিশ্বটা সুমুক্ত হবে ইনশা আল্লাহ তখন জালেম পার পাবে না মাসলুমের রক্ত শ্রম বৃথা যাবে না ইনশা কবে কত বছর পর আমি জানি না কিন্তু এতটুকু জানি যে মাল হামার পরে যখন আল মাহদি আসবেন এবং তারপর যখন মাসির মাসিজাল বের হবে এবং ইসা নেমারিয়ামকে আল্লাহ নামিয়ে দিবেন তার হাতে যখন দাজ্জাল নিহত হবে এবং জেরুজালেম থেকে যখন পুরো বিশ্ব শাসন করা হবে মুসলিমদের হাতে তখন রিবা বলে কিছু থাকবে না তার আগ পর্যন্ত এই অবস্থা সলভ হবে কিনা আমরা জানি না হতেও পারে না বৈষম্য যে হবে নিশ্চিত আসুন আগামী জাহিরাতের আর একটা বড় পাপ ছিল যে এক ভাই বলেছে সেটা হচ্ছে নারীর অবমাননা কে বলেছে এই কথাটা সামনে একজন হ্যাঁ আগামী অন্যতম একটা সেরা পাপ ছিল কি নারীর অবমাননা এটা নিয়ে কি বলতে হবে এখন ধর্মের মধ্যেও আমরা নারীদের নারীদেরকে অবমাননা করছি বহু নামাজি ব্যক্তি আছে আমাদের মধ্যে দেখবেন বোনের সম্পত্তি দেয় নাই মেয়ে মেয়েকে শিক্ষিত করতে চাচ্ছেন না কেন কেন চাচ্ছেন না ওর অধিকার নেই শিক্ষা আমরা আপনি কি জানেন যে আইসা নদী আল্লাহ আনহার কাছে বহু সাহাবি হাদিসের তালিম নিয়েছেন বহু হাদিস শিখেছেন কে মা আয়সা নদী আল্লাহ তিনি যদি শিক্ষিত না হতেন শিখাতে পারতেন তো মেয়েদের শিক্ষার দরকার আছে না হ্যাঁ কি বিষয় দরকার তাদের উপযুক্ত পরিবেশ নিশ্চিত করতে হবে নিরাপত্তা পর্দা এগুলো নিশ্চিত করতে হবে তারপরে মেয়েদেরকে আপনি অবশ্যই শিক্ষিত করুন ঘরের কোন বসে রাখতে কে বলেছে আপনি নিরাপদ নিরাপদ পরিবেশ দেন পর্দা দেন তারা মাদ্রাসা যাবে পড়াশোনা করবে ঠিক আছে আল্লাহ পাক আমাদের মা বোনদেরকে শিক্ষিত করার তৌফিক দান করুন আমিন ভালো ভালো কোয়ালিটি সম্পন্ন মহিলা মাদ্রাসা আর মেয়েরা যদি শিক্ষিত না হয় তাহলে আমাদের বাড়ির বউরা শিক্ষিত হবে বউ শিক্ষিত না হলে আপনি একা শিক্ষিত হয়ে লাভ দেয় তখন ওই যে বললাম টর্চার সেল ওই টর্চার সেলের কথা বুঝতে পারছেন না আগে বিকেই পড়ে আমি বুঝবেন ইনশাআল্লাহ যারা করেছেন তারা অলরেডি হাসছে যে জিমিস্ট ঠিক আছে আচ্ছা সামনে আসেন দেখেন মেয়েদের অবমাননা কিভাবে দেখেন সবচেয়ে বড় অবমাননা হচ্ছে ওদের দেহটাকে আমরা এখন পণ্য বানিয়েছি এই যে পর্নোগ্রাফি দেখেন এই মেয়েগুলোর ইজ্জতের কোনো দাম নাই মানে তাদের দেহটাকে একটা ব্যবসার সামগ্রী বানানো হয়েছে আমি একটা লেকচার দিয়েছিলাম ঢাকায় নীল দর্পণ দেখবেন অনলাইনে আছে ওখানে আমি স্ট্যাটিস্টিক দেখিয়েছি যে সারা বিশ্বে এই যে আমেরিকায় শুধুমাত্র বারো বিলিয়ন ডলারের ব্যবসা করে পর্নি এটা একটা ব্যবসাটা ইন্ডাস্ট্রি যেমন ফিল্ম ইন্ডাস্ট্রি আছে তারপরে গানের ইন্ডাস্ট্রি আছে না এরকম একটা ইন্ডাস্ট্রি হচ্ছে এই পর্ন ইন্ডাস্ট্রি এখানে সবাই অ্যাক্ট্রেস অ্যাক্টর অ্যাক্ট্রেস এটা হচ্ছে অভিনেতা অভিনেত্রী এখানে যা দেখানো হয় এগুলো কিন্তু না বাস্তব না সব ফেক কথা এগুলো অভিনয় এগুলো ফেক এবং এটা একটা ইন্ডাস্ট্রি এর মধ্য দিয়ে মেয়েদের দেহটাকে পণ্য বানিয়ে সারা বিশ্বে ব্যবসা করছে এবং এর একটা অন্যতম উদ্দেশ্য হচ্ছে মুসলিম যুবকদের ইমান যেন নষ্ট করা যায় কারণ মুসলিম যুবকদের ইমান চলে গেলে তারা তো আর তারা নিশ্চিন্ত ওদের পথে আর কেউ বাধা নাই কারণ ওদের এই জুলুমের পথে বাধা যদি কেউ দিতে পারে তাহলে কারা দিবে মুসলিমরা আর মুসলিমদের মধ্যে সবচেয়ে সূর্য বীর্য কাদের মধ্যে থাকে যুবকদের মধ্যে যুবকদের ইমান যদি চলে যায় তাহলে এদের আর কোনো সমস্যা নেই এই বিষয়টা খেয়াল করবেন যে এই এটা একটা ইন্ডাস্ট্রি স এখানে আমরা মেয়েদের দেহটাকে আমরা কি বানিয়েছি পণ্য বানিয়ে দিয়েছি আর এখন তো চলছে কাপড় খোলা সংস্কৃতি প্রত্যেকটা সেক্টরে আপনি গিয়ে দেখবেন মেয়েদের ইচ্ছত সম্মান আব্রুটাকে উন্মুক্ত করে এটাকে এটাকে দিয়ে আমরা বিজনেস করছি এটা বিজনেস এখানে সমাধান কি সমাধান আইসা রবি আল্লাহ আনহা সমাধান কে সমাধান ফাতিমা রবি আল্লাহ আনহা সমাধান কে সমাধান খাদিজা রবি আনহা আমাদের মা আমাদের বোন আমাদের স্ত্রীদেরকে তাদের মতো করে মানুষ করতে হবে করে তুলতে হবে ইনশাআল্লাহ দেখবেন নারীর সত্যিকারের সম্মান নিশ্চিত হবে ইনশাআল্লাহ ইসলাম কি কখনো বলেছে যে মেয়েরা কাজ করতে পারবে না পড়াশোনা করতে পারবে না ইত্যাদি এই নাস্তিকরা তো ঠুল্প যুক্তি দিয়ে আক্রমণ কে বলছে শুনছো এমন ইসলামিক স্টেট আছে যেখানে এক স্টুডিও মনে কই স্টুডিও ছবি তোলা হয় কথা ওখানে সব কর্মী মহিলা কোনো পুরুষ নাই একটা মাদ্রাসা সমস্ত কর্মী মহিলা কোনো পুরুষ নাই একটা স্কুল সবাই মহিলা কোনো পুরুষ নাই মানে মেয়েরাই পড়ে মেয়েরাই শেখে জায়েজ না गाइस বলেন একটা নিরাপদ পরিবেশে যদি মেয়েরাই মেয়েদের দায়িত্ব নিয়ে পড়াশোনা করায় ব্যবসা করে বুনন কিছু করে জায়েজ না गाइस তাহলে পরিবেশ নিশ্চিত করাটা হতে চ্যালেঞ্জ ইসলাম বলছ না যে আপনি তাকে একদম মানে অজ্ঞ করে রেখে ঘরের কোনে ফেলায় রেখে দেন তাকে আপনি প্রশ্ন শিখাবেন না সম্পত্তির অধিকারও দিবেন না কিছুই না এইগুলো ইসলাম কখনো রসুলের সময় তোরাহুদের সময় মহিলা সাহাবি উহুদের যুদ্ধের নাম শুনেছেন ওখানে মহিলা সাহাবিও ছিল দাস তাহলে মহিলা কি করে না যুগে

নবীজি বলেছেন সাল্লাহ আলিমাসাল্লাম জান্নাতের যে কোনো দরজা দিয়ে ইচ্ছা আমি প্রবেশ করতাম আপনার জন্য সহজ আর স্বামীর আনুগত্য বলতে আমি বুঝাইনি স্বামীর দাসত্ব করতে হবে এটা বলি নাকি এখনকার কিছু ফ্যামিলিস্ট মেয়ে আছে ওরা আনুগত্য শব্দ মনে হয় যে দাসত্ব আনুগত্য দাসত্ব এক জিনিস না আনুগত্য কি স্বামী কোরআন অনুকূলে কোনো কথা বলেছে আপনি মানবেন স্বামী বলছে পর্দা করো তোমাকে ভালোবেসে বলছি তুমি পর্দা করো তুমি আমার অনেক প্রিয় একজন মানুষ তুমি এই বেপর্দায় বাইরে যাওয়া লোকজন দেখবে কেমন হয় ঠিক আছে আপা তোমাকে তো আমিই বিয়ে করেছি তুমি আমার মানুষ তোমাকে দেখবে কেন ঠিক আছে তো এখন স্বামী ভালো কথা বলেছে আপনি শুনলেন এটা আমি আর ওই স্বামী যদি বলে আসো তো আমার কলিগরা এসেছে তোমাকে খাবার সার্ভ করতে হবে আসো খাবারটা পরিবেশন কর এখন আপনি বেপরত হয়ে আপনার স্বামীর কলিগদের সামনে খাবার পরিবেশন করতে শুরু করলেন এটা কি অনুবাদ করতে হবে এটা তখন আপনি অনুবাদ করবেন না সিম্পল কোরআন সুন্নাহর অনুবাদক কাজে আপনি স্বামীর অনুবাদ করবেন বিপরীতে কি আপনি করবেন স্বামীর অনুবাদ মানে স্বামীর দাসত্ব নয় আর এই হাদিসটা আপনি কেন ভুলে যান যে আল্লাহ রসুল্লা হোলাম বলেছেন আল্লাহ ছাড়া যদি কাউকে চেষ্টা করা যেত সম্মান বুঝাচ্ছেন আল্লাহ ছাড়া যদি কাউকে চেষ্টা করা জায়েজ হতো আমি মেয়েদেরকে বলতাম যেন স্বামীকে চেষ্টা করতো কেন কারণ আপনাকে রেসপন্সিবিলিটি আপনার খাবার আপনার ফুড আপনার সেন্টার আপনার মানে পুরো দায়দায়িত্ব নিজের হাড়ভাঙা পরিশ্রম দিয়ে জীবনের ঝুঁকি নিয়ে স্বামী আপনার জন্য করে সে আপনার সম্মান পাওয়ার যোগ্য সে কি আপনার সম্মান পাওয়ার যোগ্য নয় আপনি যদি সম্মানের আদায় না করতে পারেন তাহলে আপনি অকৃতজ্ঞ আর অকৃতজ্ঞ মেয়ে কখনো একটা হাদিসা আছে বেশিরভাগ মেয়ে জাহান নামে যাওয়ার অন্যতম কারণ হচ্ছে তারা স্বামীর সাথে করে করে কি সারা জীবন ভালোবেসে যায় ভরণ পোষণ দিয়ে যায় সব চাহিদা পূরণ করে যায় একদিন দেখবেন কথা কাটাকাটি হয়েছে ওই দিন বলে বসবে যে তোমার কাছে আমি কিচ্ছু পাই না এই যে কুফুরি এই কারণে তারা জাহান নামে যেতে পারে বেশ আল্লাহ হেফাজত আর একটা কারণ হচ্ছে যে বেপরটা আপনাকে চারটা মূলনীতি ফলো করতে হবে এক এমন কোন পোশাক পরবেন না যে পোশাকটা আটো সাটো যেটা পরলে আপনার গায়ের কাঠামো বোঝা যায় এটা বোরখা হলেও করা যাবে না আমি কি বুঝাতে পারছি ডিজিটাল বোরখা দেখেন নাই দেখছেন আর কারা কারা দেখছেন এদিকে চোখ বেশি যায় না আচ্ছা এমনি দেখা যায় চোখ দিতে হয় না এমনি দেখা যায় ডিজিটাল বোরখা চলবে না ডিজিটাল বোরখা চলবে না আমার মত তা আমি মত দিচ্ছি আমি আল্লাহ মাসের সময় দিয়েছি অনেক কিন্তু এবং এখানে যে পর্দাটা শেখানো হয় এরকম পর্দা আমি অন্য কোথাও দেখি এত চমৎকার পর্দা শেখানো কার কেন সময় লাগিয়েছেন তিন দিন দিন সময় দিয়েছে কারণ বেশিরভাগই তার নাই সমস্যা নাই দিতে হবে আমি বাধ্যতামূলক বলি আপনাকে বলে যে এখানে পর্দা শেখানো হয় চমৎকার পর্দা শেখানো যে এখানে চোখটা পর্যন্ত তাদের ঢেকে রাখার তালিম দেওয়া হয় যাই হোক যেখানেই শেখেন শেখেন অ্যাটলিস্ট পর্দাটা শিখলেই হলো এমন পোশাক হবে না যে পোশাকটা আটো সাটো যেটা পরে আপনার গায়ে কাঠামো বোঝা যায় দুই নম্বর এমন পোশাক পরা যাবে না যে পোশাকটা পরলে বাহির থেকে ভিতরের অঙ্গ দেখা যায় দেখেছেন দেখেন নাই দেখছেন হুজুর আচ্ছা আপনারা তো সব দেখেন দেখি তারপরে তিন নাম্বার এমন পোশাক পরা যাবে না যেটা অমুসলিমদের সাথে সাদৃশ্য আছে কথা বুঝতে পারছেন অমুসলিমদের ধর্মীয় বিশ্বাসের সাদৃশ্য আছে এমন পোশাক মুসলিম মেয়েদের পরা যাবে এর মানে অন্য ধর্মকে আপনি আক্রমণ করবেন এটাও নয় যে যার ধর্ম তাদের স্বাধীনতা মতো পালন করবে মুসলিমরা বাধা দিবে দিবে না মুসলিমরা দাওয়াত দিতে পারে কি করতে পারে দাওয়াত দিতে পারে যে ভাই কনসেপ্ট আপনাকে বুঝাচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাহবুদ নাই মহাম্মা সর্বশেষ রাসুম এই কোরআন করুন হারিস করুন দেখুন এটাই হচ্ছে মানবতার মুক্তির শরৎ এরপর যদি ইসলাম কবুল করে আলহামদুলিল্লাহ যদি না করে এর হিসাবকে দিবে সে নিজে দিবে এর আমাকে দেওয়া লাগবে দেওয়া লাগবে না তো অমুসলিমদের সাথে সাদৃশ্য আছে এমন পোশাক চলবে না আর চার হচ্ছে পুরুষরা মেয়েদের পোশাক করতে পারবে না মেয়েরা পুরুষদের পোশাক করতে পারবে না জি আপনাদেরকেই বলছি আপনারা জিন্স করতে পারবেন না মেয়েদেরকে বলছি এবং টি করতে পড়তে আপনারা ওই যে যা তাই ড্রেস করে বলবেন যে হাজার বছরের সভ্যতা সংস্কৃতি এসব বাজে কথা চলবে না হাজার বছরে কোনোদিন আমাদের দাদা নানিরা এগুলা এগুলা কখনো পরে নাই আপনার দাদি কখনো এরকম করছিল শাড়ি ওই যে বললো হাজার বছর থেকে পরে আসতেছে নাকি তো এখানে বিষয়টা হচ্ছে পুরুষ মেয়ে পোশাক করতে পারবে না মেয়ে পুরুষের পোশাক করতে পারবে না আমি খুব সংক্ষিপ্ত করে আপনাকে কোরআন সুন্না থেকে চারটা মূলনীতি বলে দিলাম এই চারটা মূলনীতি কোরআনেও আছে আসেন এই যে নারীর না।

নাম বলছি না দেশের সঙ্গত কারণে সে দেশে এরকম মেয়ে সন্তানকে এই যে খালাস করে ফেলার নষ্ট করে ফেলার ভ্রণ নষ্ট করার আলাদা ক্লিনিক আছে আলাদা হসপিটাল আছে না তো আসলে ওই চোদ্দশো পঞ্চাশ বছর আগের মানুষটা বেশি বর্বর ছিল না আমরা বেশি বর্বর এই অধিকারের কথা বলে বলে আমরা মেয়েদের দেহটাকে নিয়ে এখন মশমারা করছি তামাশা করছি সবচেয়ে সেরা অধিকার কোথায় পাবে কোরআনে পাবে হাদিসে পাবে ইসলামে পাবে তার পর্দা নিশ্চিত হবে দেহ সেফ থাকবে তার ইজ্জত নিশ্চিত হবে ইজ্জত সেফ থাকবে তার সম্মান তাকে রাজ মতো স্বামী বাসায় রাখবে কারণ সে হচ্ছে তার কাছে সবচেয়ে মূল্যবান সম্পত্তির অধিকার তাকে দিতে হবে একজন মেয়ে তার ভাইয়ের সম্পত্তি পাবে তার বাবার সম্পত্তি পাবে তার স্বামীর সম্পত্তি পাবে সব দিক থেকে সে সম্পত্তি পাবে আর একজন ছেলে কিন্তু সব দিক থেকে সম্পত্তি পাবে না এই বিষয়গুলো যখন এক শ্রেণীর মানুষ বোঝে না তখন ইসলামের বিরুদ্ধে অহেতুক প্রভাকাণ্ডা চালানো শুরু সবচেয়ে সেরা সম্মান রক্ষার উদাহরণ দেয়া হয়েছে ইসলামে কোরআন এবং এই কথাটা আপনাদের মা তবে নম্রতার সাথে কারণ বোন করলে তারা কথা শুনবেন বলেছেন কিছুটা বাঁকা হার দিয়ে তাদেরকে তৈরি করা হয়েছে যদি আপনি শক্ত করে চাপ দিতে যান তাহলে ভেঙে যাবে আর যদি আপনি ওই অবস্থায় ছেড়ে দেন তাহলে বাঁকাই থেকে এখানে আপনাকে হিকমা অবলম্বন করতে হবে দান করুন একটা বিষয় বলছিলাম ওই যে সিরিকের পাপ এখন গ্লোবালাইজেশন হয়েছে না ওই সুদের পাপ এখন গ্লোবালাইজেশন হয়েছে না গ্লোবালাইজেশন বোঝেন মানে বিশ্বায়ন পুরো বিশ্ব ছড়িয়ে পড়েছে না আরেকটা একটা হচ্ছে এই যে মেয়েদের অবমাননা এটা সারা বিশ্ব ছড়িয়ে পড়ে নাই আর দুটা বলবো এরপর বলে আমি শেষের দিকে যাচ্ছি আসুন একটা হচ্ছে মাদক মাদক ভাই আমি অন্যতম সেরা পাপ ছিল কি মাদক ওই যে বলছেন জাহেলি কেন বলছেন জাহিলি যুগ বিকজ ওইখানে মাদক খেত মানুষ বেশি এখন বলেন ওখানে না হয় মক্কায় মাদক খেত মানুষ এখন সারা বিশ্বে মাদক ছড়িয়ে পড়ে নাই বেশি না কম এখন এই যে নতুন নতুন মাদক আসছে ইয়াবা আরো নাকি কি কি আসছে নতুন নতুন আমরা নামও জানি না এই যে গাজার নাম জানি ফেন্সিডিলের নাম জানি আর কি কি আছে হিরোইন বলেন আপনি একটা আফিম আর কি আছে হ্যাঁ ব্রেন্ডি এই নামও কখনো শুনি নাই আমি আচ্ছা শোনেন শোনেন বিষয়টা হচ্ছে দেখুন এই বিষয়টাকে হালাল না হারাম আচ্ছা এটাকে যদি আমরা হালাল করে নিই তাহলে কি হবে কুফুরি হবে না শিখ হবে কুফুর হচ্ছে কিন্তু এখন মক্কার কিছু মানুষ মাদক খেয়েছে বুঝলাম বলেছেন মদ খেয়ে নামাজের ধার কাছে যে হ্যাঁ তারপরে বলেছেন এই যে মাদকের কিছুটা উপকার আছে কিন্তু বেশি ক্ষতি তারপর বলেছেন খেয়ে নামাজের কাছে যাও তারপর ধাপে ধাপে শেষের দিকে এসে বলেছেন যে এটাকে ছেড়ে দাও সুরা মাই দেয় পরে দেখেন এটা শয়তানের কাজ তখন সাহাবায়ে کرام رضی اللہ عنہ পুরো মাদক থেকে निजात থেকে মুক্ত করলেন এরপরে কি কখনো তারা মাদক ছুঁয়েও দেখেছেন গরম মাদকদ্রব সেবন করলে 40টা লাঠি বেত্রাঘাত করতে হয় ইসলামিক শাস্তিতে কয়টা লাঠি আর উমর رضی اللہ عنہর সময়ে 40 লাঠিকে বাড়িয়ে 80 লাঠি করা হয় পড়লো ঠিক 80 লাঠি কিন্তু আরো একটা পাবে শাস্তি আছে বলবো অপবাদ এখন যেটা বেশি দেয়া হয় অপবাদ মিথ্যা অপবাদ সতীশ সাথী নারীর উপরে মিথ্যা অপমান এর এর শাস্তি হচ্ছে আশি লাঠি আবার একশো লাঠির শাস্তি আছে একশো লাঠি এটা কিসের জানে জিনা জিনা এই যে যারা করছেন এর শাস্তি হচ্ছে একশো লাঠি তাও জনসমক্ষে দিতে হবে গোপনে না আর এক বছরের জন্য এলাকা ছাড়া করতে হবে রজম একটা শাস্তি আছে রজম এটা কি রজম মানে পাথর নিক্ষেপ করে হত্যা এটা তো বর্বর তাই না অমানবিক মধ্যযুগীয় এসব কথা শুনছেন না শোনেন কিছু কিছু বিষয় আছে যে বিষয়গুলো করার পরে এই পৃথিবীতে মানুষ বেঁচে থাকার অধিকারটা হারিয়ে কিছু কিছু আছে করলে পরে মানুষ এই পৃথিবীতে থাকার অধিকারটা ফেলে যেমন কোন বিবাহিত ব্যক্তি যদি জেনা করে কোন ছেলে যদি কোন ছেলের সাথে জন্য সম্পর্ক করে সমকামী করে এটাকে গে মানে যেটা কি বলে সমকামিতা ঠিক আছে এই কাজ যদি কেউ করে নোংরা কাজ যদি কেউ করে কোনো মেয়ে যদি কোনো মেয়ের সাথে কোনো কাজ করে একই পাপ এসব পাপ করলে পরে এই পৃথিবীতে বেঁচে থাকার অধিকারটা সে হারিয়ে ফেলে কথা কি বুঝতে পারছেন আচ্ছা তখন শাস্তি হচ্ছে আল্লাহ রবুল্লা আলমিন পাথর নিক্ষেপ করে হত্যা করতে বলেছেন কারণ কারণ হচ্ছে সে এত গরহিত একটা কাজ করেছে যেটা এই শাস্তি পাওয়ার সম্পূর্ণ যোগ্য এবং কমে লুত নামে যে কম ছিল ওই কমটাকে আসমানে উঠি আল্লাহ পাক পাথর বর্ষণ করে এভাবেই শেষ করে দিয়েছে জর্ডান একটা দেশ আছে না জর্ডান জর্ডানের পাশে ডেড সি নামে একটা জায়গা আছে লেটসি মৃত সাগর ওইখানে সাদুম নামে একটা গোত্র থাকতো কোন গোত্র সাদুম ওই সাদুম গোত্র এরকম সমকামী ছিল আল্লাহ রবুল্লা আলমী লুত আর ইসলামকে পাঠিয়েছিলেন তারা হৃদায়তের বাড়ি শুনে নাই আল্লাহ পাক ওদেরকে আসমানে উঠিয়ে পাথর নিক্ষেপ করে উল্টা দিকে দাফন করে দিয়েছে কিছু কিছু পাপ আল্লাহ সহ্য করেন আল্লাহের আরো কেঁপে ওঠে এই পাপ গুলো সেরকম পাপ কথা বুঝতে পারছেন তো এই যে জিনা পর্নোগ্রাফি ব্যবচার পরকে এগুলোর মধ্য দিয়ে আমরা নারীর অবমাননা করছি না এবং ধর্মের মাধ্যমে মাঝে মাঝে করছি যখন আমরা ধর্মের নামে মেয়েদের অধিকার দিচ্ছি না অনেকেই সম্পদের অধিকার দিচ্ছেন না অনেকে শিক্ষিত করছেন না অনেকেই আরো যৌতুক দিচ্ছেন না যৌতুক দিচ্ছেন অনেকেই বিয়ের সময় যৌতুক নেয় এটা তো মেয়ের উপর মেয়ের পিতার উপর টর্চার করা সম্পূর্ণ হারাপ সম্পূর্ণ হারাপ তারপরে দেখবেন রিপোর্ট গুলো দেখবেন যে এই যে এই বছর এই রিপোর্ট অনুযায়ী নিবন্ধিত প্রায় উনচল্লিশটা ধর্ষণের মামলা এটা যে কোনো সব জায়গায় ধর্ষণ হচ্ছে অ্যাভেলেবেল মানুষ এটাকে স্বাভাবিক নর্মাল ধর্ষণ হতেই পারে মানুষ এখন এমন করে প্রত্যেক দিন পেপার খুলবেন দেখবেন রেপার প্রত্যেকদিন প্রত্যেক দিন খবর শুনবেন ধর্ষণের সব খবর তো আসে না আসে হয়তো 10% 20% 30% বেশি না বেশি আসে ইলাগে মরে মরে দেখবেন গ্রামে গঞ্জে শহরে বন্দরে খালি ইফটিসি ইফটিসি দেখবেন খালি ইফটিসি মেয়েদেরকে যৌন হয়রানি করা হচ্ছে বাসে অটোতে টেম্পুতে সব জায়গায় বাসের মধ্যে মেয়ে রে পড়ে হলো একটা বাচ্চা মেয়ে সে বোঝেও না যে সেক্সুয়াল বিষয়গুলো কি জিনিস ওকে রেপ করা হচ্ছে এই যে মহামারী আপনি তো বুঝতে পারছেন না যে আমরা কোন সমাজে আছি এই সমাজে আপনার মেয়ে তো সেফ না আমার মেয়ে তো সেফ না আমার মেয়ে আপনার মেয়ের ভবিষ্যত কি হবে এর ভবিষ্যতের নিশ্চয়তা কে দিবে আপনার মেয়ের ভবিষ্যতের নিশ্চয়তা কে দিবে এই নিশ্চয়তা দেওয়ার মতো মানুষ কোথায় নেতা স্ত্রী কারো ঘরের বোন কারো ঘরের মেয়ে এখন সেফ না যে কোনো জায়গায় যে কোনো বাসে ট্রাকে ট্রেনে অটোতে সব জায়গায় হতে পারে আর এগুলোকে আমরা প্রমোট করছি এখন নগ্নতাকে প্রমোট করছি পণ প্রমোট করছি এই নগ্নতা পণ এসব দিয়ে মানুষের মাথাটাকে পুরো জাময়ার বানিয়ে ফেলা হয়েছে পণ দেখাতে দেখাতে ছেলেদের মাথাটাকে জানোয়ার পশু বানিয়ে ফেলা হয়েছে এরা এখন বোঝে না যে মেয়ে কি জিনিস মা কি জিনিস বোন কি জিনিস তাও বোঝে ভাই ভাই বোনের সাথে জেনা করেছে চাচা তো বোন চাচা তো সাথে জেনা করছে চাচা তো ভাই ফুপা তো সাথে জেনা করছে রংপুরের খবর শুনলাম যে মায়ের সাথে ছেলেও জেনা করেছে এগুলো কেন হচ্ছে এই মহামারী কেন হচ্ছে কি সমাধান দিবে সমাধান ইসলামের ছিল আমরা নেই নাই সমাধান হচ্ছে প্রথম সমাধান অশ্লীলতার মহামারী বন্ধ করতে হবে পর্দা নিশ্চিত করতে হবে পর্নোগ্রাফির সমস্ত সাইটগুলো বন্ধ করে ফেলতে হবে আজকের নিউজ দেখেছি আমি এটা আমি ধন্যবাদ জানাই বাংলাদেশ গভর্নমেন্টের যে তথ্য প্রযুক্তির যে সেন্টার আছে প্রায় ছাব্বিশ হাজার পর্ন সাইট তারা বন্ধ করে দিয়েছেন তো কথা বললে তো কাজ হবে কথা না বললে কাজ হবে কিভাবে ছাব্বিশ হাজার পর্ন সাইট তারা বন্ধ করে দিয়েছে যখন সমাজের মানুষ পর্ন দেখতে দেখতে পশু হয়ে গেছে আপনি বাইরে যে আলখাল্লা কবি দাঁড়িয়ে পরে ঘুরলে লাভ আছে ভিতর থেকে তো আপনি পশু দেখবেন মসজিদ ইমাম সাহেব নামাজ পড়ে এসেছে বাসায় পর্ন দেখে আসছে

ব্যবচার ছড়িয়ে দেয়া জেনা ছড়িয়ে দেয়া অশ্লীলতা ছড়িয়ে দেয়া পরকে ছড়িয়ে দেয় এর মধ্য দিয়ে নারীর সম্মান দেহ ইজ্জতকে আমরা এখন রাস্তার সাথে মিশে দিয়েছি কিসের অধিকারের কথা বলছি কিসের নারী অধিকারের কথা বলছি খালি ডিগ্রি সার্টিফিকেট অর্জন করতে পারলে অধিকার হয় আমার তো ইজ্জতই ঠিক থাকলো না আমার অধিকার কোথায় থাকলো একটা সার্টিফিকেট অর্জন করার জন্য কলেজের মেয়েদেরকে বড় নেতার বেডরুমে ঢুকানো হচ্ছে দেখেন নাই তো একটা সার্টিফিকেট অর্জন করতেই হবে আমাকে নিজের ইজ্জত বিক্রি করে দিয়ে হলেও আমার সার্টিফিকেট অর্জন করতেই হবে লাথি মারি এসব পড়াশোনার পিছনে দরকার নেই আমার পড়াশোনা হচ্ছে বাসায় এলাকা এলাকায় মহিলা মাদ্রাসা করেন মাদ্রাসায় মেয়েদেরকে পড়ান আমি খুব দুঃখের সাথে বলছি অনেক মাদ্রাসাতেও এরকম ঘটনা কিন্তু ঘটেছে ঘটেছে না এখানে একটা কথা আমরা পরিষ্কার করতে চাই সেটা হলো যে পাপ পাপি রেপ ধর্ষণ ধর্ষণী সে আলেম করুক আর সালেম করুক ইমাম করুক আর করুক ফাঁসেক করুক সবাইকে সমান শাস্তি নিশ্চিত করতে হবে আর শাস্তি হবে দৃষ্টান্তমূলক যেন আরো দশজন থেকে শিক্ষা নেয় ওই যে ইসলামে আছে না হাত কেটে ফেলা কি কারণে বলেন তো কারণ সবাই যখন দেখবে এই যে খুবই সাথে বেঁধে একটা চোরের হাত কেটে ফেলা হয়েছে সব মানুষ দেখেছে চুরি পারবে না কমবে নিশ্চিত চুরি কমে যাবে ইনশাল এই যে নারীর অবমাননার ওই যুগের চেয়ে এই যুগে বেশি না কম আপনি ভালো করে আল্লাহ আল্লাহর নূর দিয়ে দেখেন আমি প্রথমে বলেছি শুধু বাইরের চোখ দিয়ে দেখলে সব বুঝতে পারবেন না আল্লাহ পাকে নূর দিয়ে দেখেন কোরআন সুন্দর গভীর জ্ঞান দিয়ে দেখেন দেখবেন ওই জাহিলিয়াতে যে হাজার গুণ বেশি জাহিলিয়াতে এখনকার পিসে চলছে আল্লাপাক আমাদের মা বন্ধের ইজ্জত হেফাজত করুন তাদের সম্মান হেফাজত করুন আমরা দোয়া করি আল্লাহ তাদেরকে উচ্চ উচ্চশিক্ষায় শিক্ষিত করুন নিরাপত্তা নিশ্চিত করুন কেউ যদি ওদের দিকে খারাপ চোখ তুলে তাকায় আল্লাহ সেই চোখকে যেন ধ্বংস করে দেখুন আল্লাহ তাদের ইজ্জতের ইজ্জতের প্রতি যদি কেউ খারাপ ভাবে হাত বাড়ায় তাদের শাস্তি যেন নিশ্চিত করার তৌফিক আল্লাহ আমাদেরকে দান করেন আল্লাহ আমাদের মা বন্ধকে মূল্যবান মহামূল্যবান মনে করে আমাদেরকে হেফাজত করার তৌফিক দান করুন আমি আর তাদেরকে যারা মগ্ন করতে চায় আল্লাহকে ধ্বংস করেছে বলেছেন যারা চায় সমাজে দুনিয়া এবং জাহানে আল্লাপাকে ধ্বংস আরেকটা বলে শেষ করি সেটা হলো কয়টা বলেছি ভাই জাহিলিয়াত ইমাম মুহাম্মদ বিন আবহা ইব্রাহিম তার একটা বইয়ের মধ্যে হাজারটা জাহিলিয়া আছে আমি পাঁচটা বাছাই করেছি কয়টা পাঁচটা কয়টা বলেছি চারটা এক হচ্ছে কি বলেছিলাম আছে না নাই রিবা এখন আছে না নাই তিন নাম্বার কি ছিল মাদক আর চার নাম্বার নারীর অবমাননা মাদক তো বুঝলেন এটা তো আমার ছাড়া আপনারা ভালো বুঝেন মাদক সব জায়গায় আছে একটা কথা বলি দেখুন মাদক দিয়ে একটা কথা বলি শুনুন আপনাদের কি কখনো গায়ে কখনো ফোড়া হয়েছে কার কার গায়ে ফোড়া হয়েছে মানে আদুল ব্যথা

খাবাল এই তিনাচুল খাবাল মানে জাহান নামিত রক্ত এবং কুচ এটা খেতে দেওয়া হচ্ছে মাদকদ্রব্য সেবনকারীদের জন্য আল্লাহ রসম্লা বলছেন কোন ব্যক্তি যদি মাদক সেবন করে তার চল্লিশ দিনের নামাজ কুকুল হবে না সে যদি আবার তবা করে তবা করে ফিরে আসে আল্লাহ পাক মাফ করে দেবেন যদি আবারও মাদক খায় আবার চল্লিশ দিনের নামাজ কপুল হবে না তারপর যদি আবার তবা করে আবার আল্লাহ মাফ করে দিবেন তারপর যদি আবার মাদক খায় আবার চল্লিশ দিনের নামাজ কপুল তারপর যদি আবার তবা করে আবার আল্লাহ তারপরে যদি আবার মাদক খায় তখন আল্লাহ রুবুল তাকে তিন আল খামাল পান প্রিয় ভাইরা আপনারা মুসলিম না আমরা মুসলিম না মুসলিম যুবকদের সবচেয়ে সেরা অস্ত্র হচ্ছে ইমান এবং ঐতিহ্য অন্যরা জাহিনিয়াতে স্রোতে ভেসে যাক মুসলিম তরুণরা কখনো জাহিনিয়াতে যাবে না